এখন ঘরে ঘরে একটাই কথা যে ময়দা খাওয়া একদম ভালো না, আর ময়দার জিনিস তো খাই না। তো চলো, ময়দার দরকার নেই, আজ বাড়িতেই বানিয়ে ফেলবো আটার চাউমিন। ফার্স্টে হালকা গরম জল করে নর্মাল রুটি করে সেটা হালকা নেড়ে চেড়ে তুলে নিলাম। এরপরে একটা রোল করে নিয়েছি আর ছুরির সাহায্যে পিস পিস করে কেটে হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি এই গরম জলে দিয়ে পিস পিস করতে প্রবলেম হয়, তাহলে কিন্তু তোমরা নর্মাল রুটি করেও সেটাকে পিস পিস করে এরকম চাউমিন বানিয়ে ফেলতে পারো। এরপরে একটা কড়া নিয়ে তাতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি আর হাই ফ্লেমে গাজরটা ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচিও একটু ভেজে নিচ্ছি। একটা একটা করে সবজি ভাজলে সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে বাঁধাকপি কুচিটা দিয়েও হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর মাঝখানে একটু ফাঁকা করে ডিম দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে নুন। এবারে ডিমটা অল্প নেড়ে চেড়েই 1 চামচ বাটার দিয়ে দিলাম আর ডিমটাকে পুরো সবজির সাথে মিক্স করে নিচ্ছি। এটা করলে একটা ডিমও দেওয়া হলো আর পুরো সবজিটার সাথে ডিমটা বেশ কুচি কুচি করে ভাজা হয়ে যায়। প্রতিটা চামচেই ডিমের একটা স্বাদ পাওয়া যায়। এবারে 2 চামচ টমেটো সস, 1 চামচ রেড চিলি সস আর 1 চামচ মেয়োনিজ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই চাউমিনটা কিন্তু একদম ছোট ছোট বাচ্চারাও খেতে পারে, তবে সসগুলোকে একটু স্কিপ করে দেওয়াই ভালো। আর ভরে ভরে তো সবজি আছে, তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর কি, চাউমিনগুলোকে দিয়ে ভালো করে ভেজে গোলমরিচ গুঁড়ো দিয়ে আরও 4 মিনিট মতন ভেজে নামিয়ে নেব। আরও নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে কাল।